বাংলাদেশে পাচারকালে কড়ইমুড়া বাজারে TR 07 D 1587 নম্বরে ডিআই গাড়ি থেকে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করে, পাশাপাশি গাড়ির চালক ও সহচালককে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে শনিবার বিকেলে বিশালগড় থানার অফিসার কপিল পালের নেতৃত্বে এই সাফল্য। এদিনে অভিযানে খবর পেয়ে বিশালগড় থানায় ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। গ্রেপ্তার চালকের নাম এমডি লোবান, সহচালকের নাম আল আমিন মিয়া। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। পুলিশ যখন শব্দবাজি সহ গাড়িটিকে আটক করে, তখন চালক তার কোনো রকম কাগজপত্র দেখাতে পারেনি। মূলত বিশালগড় মুড়াবাড়ি এলাকার পাচারকারীরা এই বাজি বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার সাথে জড়িত, পুলিশ সূত্রে এমনটাই খবর। পুলিশ কড়ইমুড়া থেকে সেই বাজি সহ গাড়ি যখন আটক করে বিশালগড় থানায় নিয়ে আসছিলেন, ঠিক সেই সময় রাস্তা থেকে এসে গাড়িটি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন সমদ্রোহীরা। মূলত বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার লক্ষ্যে শব্দবাজিগুলি নিয়ে যাচ্ছিল। উদ্ধার শব্দবাজিগুলির বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা হবে বলে জানা যায়।
Second officer Kapil Pal, SI, 2টা 10 মিনিটের দিকে একটা ইনফরমেশন পায় যে TR 07 D 1587 একটা হোয়াইট কালারের ডিআই বোলেরো আগরতলা গোলবাজার থেকে কিছু সাউন্ড ক্র্যাকার্স নিয়ে আইতেছে এবং এটা অবৈধভাবে আইতেছে। তো এই খবর পাওয়ার পরে বিশালগড় থানার এসআই রাকেশ দেবনাথ এবং বাণিজ্য রিয়াং সাব ইন্সপেক্টর দুজনে তাদেরকে স্টাফ দিয়ে পাঠায় এবং এটা ইনফরমেশন ছিল যে গোলবাজার থেকে সেটা কলমচৌড়ার দিকে যাবে। তারা কড়াইমুড়া সেখানে অ্যাম্বুশে বসছিল। সেখানে যাওয়ার পরে গাড়িটাকে পায়, ডিটেন করে। সেখানে ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার ছিল। ড্রাইভার ছিল এমডি লবণ এবং অ্যাসিস্ট্যান্ট ছিল আলামিন মিয়া। তাদেরকে জিজ্ঞাসা করে এবং বাজির কাগজপত্র দেখাতে বলে, তারা দেখাতে পারেনি। তখন তারা থানায় নিয়ে আসে এবং সিজ করে, সিজ করে এটা তদন্ত শুরু করে।
বাজার মূল্য কত হবে, স্যার?
বাজার মূল্য তো এখন অনুমান করা যাচ্ছে না।
স্যার, বিশালগড় বক্সনগর সড়ক দিয়ে প্রতিনিয়তই বিভিন্ন নেশা সামগ্রী যাচ্ছে বলে আমাদের কাছে খবর আছে। এগুলো স্যার ধরা পড়ছে না কেন?
এগুলি আমরা এখানে পার্মানেন্ট নাকা আছে, আমরা থ্রি শিফটে আমরা ভেহিকেল চেকিং করছি এবং অ্যাম্বুশ বসি এবং আমরা রেড করতেছি। কিছু কিছু
স্যার, গত পরশু দিন একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল চেলিগোলায়, একটা ফেন্সিডিলের গাড়ি ছিনতাই হয়েছিল। এই বিষয়ে কি আপনারা জানেন কিছু?
এই বিষয়ে আমার কোনো জানা নেই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24।